1 2 3 4।
উপদেষ্টা আসিফ মাহমুদকে ইশরাক হোসেনের মেয়র ইস্যুতে ইশরাক হোসেনের অনুসারীরা জয় বাংলা কইরে দেছে, থুক্কু ইনকিলাব জিন্দাবাদ কইরে দেছে।
অপমান।
আর আমি বুঝি না, এই রাষ্ট্রীয় ক্ষমতায় যারা বসে তারা এত নির্লজ্জ হয় কি করে? এই সমস্ত উপদেষ্টারা তো দেখতেছি শেখ হাসিনার চেয়ে বেশি নির্লজ্জ। কিছুদিন আগে ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠল, কিন্তু এখনো পদত্যাগ করে নাই। আসলে ক্ষমতার লোভ মানুষকে নির্লজ্জ করে তোলে, বেহায়া করে তোলে। তার জ্বলন্ত প্রমাণ এই ছাত্র উপদেষ্টারা। এবার একটু হাসনাত আবদুল্লাহ প্রসঙ্গে যেতে চাই, কারণ কিছুদিন আগে তিনি কুমিল্লায় একটি বক্তব্য দিয়েছেন যেটি হয়তো আপনারা অনেকেই জানেন।
আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
তোর মুখে আমি মুইতা দিমু।
না জেনে না বুঝে কথা বলে তার মুখে এটাই করে দেওয়া উচিত ডিপজল চাচ্চু।
হাসনাত আব্দুল্লাহর বক্তব্য প্রত্যাহার করা না হলে বিএনপি কুমিল্লার নেতাকর্মীদেরকে শান্ত রাখা সম্ভব নয়।
মাহফুজ আলমকে দিয়ে বোতলের খেলা শুরু হয়েছে এবং আসিফ মাহমুদকে দিয়ে শুরু হয়েছে জুতার খেলা। আমি জানি না এই জুতার খেলা আর কতদিন চলবে এবং কার কার উপরে চলবে, তবে সহজেই অনুমান করতে পারে যে এই জুতার খেলা আগামীতে নাহিদ সার্জিসের উপরে চলতে পারে। তোরা ক্ষমতায় থাকতেই খাচ্ছিস জুতার বাড়ি, আর ক্ষমতা ছেড়ে দেওয়ার পর না জানি তোদের আরো কি কি খেতে হবে।